আবারও ভয়াবহ সড়ক দুর্ঘটনা, প্রাণ গেল এক ব্যক্তির। শনিবার রাত্রি 8:30 নাগাদ দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত পিসিবিএল মোড়ের নিকট ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হলো এক বাইক আরোহীর। স্থানীয় সূত্রে জানা যায়, একটি সংস্থার অধীনস্থ একজন বাইক রাইডার ডিবিসি মোড় থেকে দুর্গাপুর স্টেশনের দিকে যাচ্ছিলেন। সেই সময় রাস্তায় নেশাগ্রস্ত এক সাইকেল আরোহী তার বাইকের সামনে চলে এলে সেই সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়েই ওই ব্যক্তি ছিটকে মাঝ রাস্তায় পড়ে যান। সেই সময় পিছন থেকে আসা এক ভারী যানবাহনের চাকার তলায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ এবং মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়।
একজন সাইকেলওয়ালা আসছিলেন ওই দিক দিয়ে, এক বাইকওয়ালা, সাইকেলওয়ালা মদ্যপান করেছিলেন আর বাইকওয়ালা আসছিলেন, ওনাকে বাঁচাতে গিয়েছিলেন, হয়তো সাইকেল হয়তো এদিক ওইদিক হতে গিয়েছিল, হয়তো বাইকওয়ালা ওনাকে মেরে দিয়েছেন। বাইকওয়ালা হয়তো সামলাতে গেছেন, বাইকওয়ালা নিজে শেষ হয়ে গেছে।
বাইকওয়ালা।
একেবারে পিছন দিয়ে ডাম্পার এসে বাইকওয়ালাকে শেষ করে দিয়ে চলে গেছে।
একে তো রাস্তাটি সংকীর্ণ, তার উপর আবার ফুটপাত নেই, তার উপর ভারী যানবাহন দাঁড়িয়ে থাকে রাস্তার দুপাশে। এর ফলেই রাস্তাটি আরও দুর্ঘটনাপ্রবণ হয়ে উঠছে, অভিযোগ স্থানীয়দের। পুলিশ সূত্রে খবর, নিহত ব্যক্তি দুর্গাপুরের স্টিল টাউনশিপের বাসিন্দা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।